ইহানের সাথে আজকে একটা প্র্যাঙ্ক করব, দেখি ও কি বলে। ইহান, ইহান তুমি কি করছো এখানে? তুমি খেলা করছো? ঠিক আছে, তোমার জন্য একটা জিনিস এনেছি, সরে চলো ওইদিকে। তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তুমি কি নিতে চাও জিনিসটা?
আমি হ্যাঁ।
নেবে? এই দেখো, তোমার জন্য দুটো চকলেট এনেছি। প্রথমে এটা খাও, তারপরে আবার একটা সারপ্রাইজ আছে দেবো। আগে এটা খাও, ধরো। ইয়ে, একজনাকে ঠকিয়েছি, কি মজা কি মজা। যা, ইহান তো পুরো ফেলেই দিল প্যাকেটটা। কি হলো, তুমি খেলে না চকলেটটা? হ্যাঁ, আমি তোমার সাথে মজা করছি। তুমি যখন আমার সাথে মজা করো তখন। ইহান, আর একটা চকলেট এনেছি, বলো এটা কি চকলেট?
যে চকলেট।
Jelly chocolate? দেখি দেখি দেখি, সত্যি তো এটা ঠকাইনি। দাঁড়াও, মাকে দেখতে দাও এটা কি চকলেট।
ফুলো।
চকলেটটা কে কিনে দিল?
দাদা। হ্যাঁ বাড়ি চকলেট খাচ্ছি। হ্যাঁ বাড়ি চকলেট খাচ্ছি।
চকলেটটা দেখিয়ে দাও। ঠিক আছে,
খুলো।
এই নাও। এটা আবার কি চকলেটের বাবা এইভাবে ডিজাইন করা। তো ইহান এখন চকলেট খাচ্ছে। আজকে ইহানের নানি ইহানের জন্য কল পিঠে তৈরি করছে, ইহান রাতে খাবে। ঠিক আছে, আমি তোমাকে পিঠেটা এনে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দারুণ। আর নানি তোমার জন্য কি করছে বলো তো? দেখাচ্ছি, দাঁড়াও। যাচ্ছি। এই দেখো নানি কি পিঠে বানিয়েছে। এই পিঠেটা এখন ইহান খাবে। এখন এখন নয়, একটু পরে খাবে, এখন নয়। যখন সবাই খাবে তখন তুমিও খাবে, ঠিক আছে? তাহলে এখন রেখে দিই। ইহান, তোমার জন্য একটা সুপার বাইক নিয়ে এসেছি।
নেব না।
নেবে না? এটা ছোট বলে নেবে না?
না।
তাহলে তুমি বড় সুপার বাইক নেবে?
হ্যাঁ।
আগে বড় হও, পড়াশোনা করো, তারপরে।
না।
এটা ছাড়ো, এই নাও, এই নাও, নিতে বলেছি আমি। ঠিক আছে, ফেলে দিচ্ছি, নিতে হবে না।
তুমি কোথায় গিয়েছিলে দাদার সাথে?
হ্যাঁ?
তুমি দাদার সাথে কোথায় গিয়েছিলে?
কোথায় কি কে রে?
দাদার সঙ্গে গাড়ি করে কোথায় গিয়েছিলে?
কে দাদা কাছে কে কি দাদা? হ্যাঁ।
বাজারে গিয়েছিলে? পাপা ছিল ওখানে?
কে দাদা? হ্যাঁ।
তোমার দাদার সাথে কোথায় গিয়েছিলে?
কি দাদা? হ্যাঁ।
তুমি আমাকে রাগাচ্ছ কিন্তু আমি মারবো। ইহানকে একটু রাগিয়ে দিই, ইহানকে একটু রাগিয়ে দিই।
কি দাদা? হ্যাঁ।
এই আয়, পড়া করবি, আয় আয় আয়। কি হলো? পড়ার কথা বললেই বাব্বা। ঠিক আছে, তুমি খেলা করো। হ্যাঁ? দেখি ইহান, ইহান, হ্যাঁ শোনো, কালকে তোমাকে স্কুলে ভর্তি করব। দিয়ে মাস্টার যদি বলে তোমার নাম কি, কি বলবে তুমি মাস্টারকে? ম্যাম যদি বলে তোমার নাম কি, বলবে হ্যালো বেবি, তোমার নাম কি? তখন তুমি কি বলবে বলে দাও, একটু বলে দাও।
Hello, people.
না, তুমি কি বলবে?
Hello, ma'am.
আর নাম কি জিজ্ঞেস করবে, তুমি কি বলবে? তোমার নামটা বলে দাও।
Hello, Kuchi.
কুচি নয়, হ্যালো ম্যাম বলো, তোমার নামটা কি বলে দাও, বলো।
Me. Hamza.
জোরে বলো।
Ya.
আর যদি বলে তোমার বাড়ি কোথায়, বাড়ি বলো, বাড়ি। আর জেলা?
Jela. Bardhaman.
আর তোমার পাপার নাম কি?
Gamija.
মায়ের নাম কি?
Mama
আর তোমার দাদার নাম কি?
Gubi.